আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার আজকে ডেলিভারি দেওয়া এই সিম্পল সুন্দর কেকটির ডেকোরেশন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি কেকের বেস বানিয়ে রেখেছিলাম, এরপরে ক্রাম কোটিং করে রেখেছিলাম। এখন আমি এই কেকটার উপরে ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রাম কোটিং কীভাবে করতে হয়, কেকের বেস কীভাবে বানাতে হয়, পারফেক্টভাবে দুটাই শিখে যাবেন আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখলেই। এছাড়াও আমি আমার ইউটিউব চ্যানেলেই ফ্রি লাইভ ক্লাস নিয়েছিলাম পারফেক্ট স্পঞ্জ কেকের বেস শেখানোর জন্য এবং ক্রিম তৈরির জন্যেও, তো আপনারা চাইলেই কিন্তু দেখে নিতে পারেন। আমি প্যালেট নাইফ দিয়ে ক্রিমটাকে সমানভাবে দিয়ে দিয়েছি উপরে। এবার কেকের সাইডটা সমান করে উপরটাও সমান করে নিয়েছি। এখন আমি কেকের সাইডটা আবারও সমান করে নিচ্ছি। এই কেকটা ছিল এক পাউন্ড ভ্যানিলা ফ্লেভারের। এবার আমি একটি ব্রেড নাইফ দিয়ে কেকের উপরটা সমান করে নিচ্ছি। এবার আমি একটি নজেল দিয়ে ফ্লাওয়ার তৈরির জন্য এভাবে এঁকে নিয়েছি। এবার আমি একশো চার নাম্বার রোজ নজেল দিয়ে এভাবে ফ্লাওয়ার বানিয়ে নিচ্ছি। এখানে আমি দুইটি কালার ইউজ করেছি, একটা ছিল অফ হোয়াইট কালার বলা চলে, যেটা খুবই হালকা, সেটাতে আমি জাস্ট ক্রিমের সাথে এক ফোঁটা অরেঞ্জ কালার মিক্স করে এই কালারটা করেছিলাম। আর একটা দেখতে পাচ্ছেন একদম ডিপ অরেঞ্জ, যেটার মধ্যে একটু বেশি করে অরেঞ্জ কালার দিয়ে আমি এই কালারটা এনেছিলাম। তো আমি মাঝে মাঝে অফ হোয়াইট কালারের ক্রিম দিয়ে ডিজাইন করে দিয়েছি, মাঝে মাঝে সেই ডিপ অরেঞ্জ কালারের ক্রিম দিয়ে ডিজাইন করে দিয়েছি, যা হয়তো আপনারা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন। আপনারা যেন আরও ক্লিয়ারভাবে দেখতে পারেন এই জন্য একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করেছি। এখন আমি সবুজ রঙের ক্রিম একটি পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে পাইপিং ব্যাগের মাথাটাকে চিকন করে কেটে এভাবে ফ্লাওয়ারের মাঝখানে ডিজাইন করে দিচ্ছি, আর হলুদ রঙের ক্রিম নিয়ে একটু একটু ডিজাইন করে দিচ্ছি।
এই একইভাবে সবগুলো ফুলের মাঝখানে ডিজাইনটা আমি করে দেব। ফুল বানানো শেষ, এখন আমরা পাতা তৈরি করব। এজন্য আমরা ছোট সাইজের একটা প্যালেট নাইফ নিয়েছি। প্যালেট নাইফ দিয়ে কিভাবে পাতাটা তৈরি করে নিচ্ছি এটা আপনারা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন। প্রথমে পাতার শেপ এত বেশি ভালো লাগছে না, এরপরে আমরা পাতাটার সাইজ করব। যেমন আমি একটি শাসলিকের কাঠি দিয়ে পাতার মতো ডিজাইন করে দিচ্ছি। একটু লতা পাতা দিয়ে দিচ্ছি আমি। কেকটা বানানোর পর কেন জানি আমার নিজের কাছে অনেক ভালো লাগছিল। ফ্লাওয়ারগুলো একদম সিম্পল, হালকা কালার, কিন্তু অনেক সুন্দর। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্ত, ইনশাআল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।